আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে কাস্ট আয়রনের সুন্দর সুন্দর তাওয়া, ফ্রাই প্যান, পিঠার খুব সুন্দর সুন্দর কড়াই কালেকশন দেখাবো। তো আজকে একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। কোথায় চলে আসছে দেখা, আজকে আমরা চলে এসেছি নিউ সুপার মার্কেটের, এটা হচ্ছে একদম গেট, যেটা পোস্ট অফিস গেট, এই যে এদিকে পোস্ট অফিস আর এই যে গেট। তো এখানে আসলে কিন্তু এই কালেকশন গুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যেহেতু শীত, আসন্ন শীতকে কেন্দ্র করে কিন্তু আমরা অনেক অনেক কালেকশন রেখেছি। যেমন ধরেন আমি আগে কি কি দেখাবো সেগুলো একটু দেখাই দিই, তারপর দামগুলো বলতেছি। এটাতে আপনারা পিৎজা করতে পারবেন, ডোসা করতে পারবেন, রুটি করতে পারবেন, পরোটা করতে পারবেন, আবার মাছ ভাজতে পারবেন। মানে এটাতে সবকিছু, প্যানকেক থেকে শুরু করে সব করতে পারবেন।
এটা তেরো ইঞ্চি আছে,
তেরো ইঞ্চি আছে ভাই, এটার দামটাও বলে দিই সাথে সাথে।
এটা হচ্ছে তেরো ইঞ্চি দোসার তাওয়া। এক একজন এক একটা করে, কেউ দোসা তৈরি করে, কেউ আপনার পিৎজা তৈরির জন্য।
হ্যাঁ, মানে মাল্টিপারপাস, একটা থাকলে সব।
হ্যাঁ, মাল্টিপারপাস, এটা মাল্টিপারপাস।
এটা এটা এত সুন্দর যে এটাতে আপনার পিৎজা সার্ভও করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আবার সবচেয়ে বড় কথা, অনেক আপুরা ওই যে তেরো ইঞ্চি আছে, অনেক আপুরা আছে না দমে তাওয়া দেয়, দমে বড় হাঁড়ি দমে বসায়, ওইটাও দমেও বসাইতে পারবে, এটা সব কাজ করতে পারবে।
ইঞ্চি কত ইঞ্চি আছে ভাইয়া? বড় হাঁড়ি, হ্যাঁ হ্যাঁ, ওটা দাও
এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে তেরো সাইজ, এটার ওয়েট আছে তিন কেজি। আমি সবাইকে বলতে চাই আগে আপনারা এইগুলোর ওয়েটের উপরে আগে ওয়েটটা বুঝবেন।
তিন কেজি।
এটার ওয়েট আছে তিন কেজি।
আচ্ছা,
আর এটার মধ্যে এই একটা আছে ফ্রাই প্যান, হ্যাঁ মাল্টিপারপাস, এটা
ফ্রাই প্যান এটা মাল্টিপারপাস। আর এটা বেশি পরিমাণে তেল দিয়ে আপনারা আলু চপ, পেঁয়াজু, বেগুন এগুলি সব করতে পারবেন সিজনিং করে।
হ্যাঁ সিজনিং করে, হ্যাঁ সব করতে পারবে।
আর সিজনিং এর সিস্টেমটা আমি বলে দেই,
সিজনিং আপু একটা হচ্ছে কি দুই তিন দিন তেলে জিনিস ব্যবহার করলে অটো সিজনিং চলে আসবে।
বা আপনারা একদম প্রথমে এটাকে ভালো করে ধুবেন, ধুয়ে আপনারা তেল দিয়ে তেলটাকে সুন্দর করে কড়াইটা গরম করে তাতায় নিবেন।
হুম,
একদিন তাতায় নিলে এটাতে মাছ ভাজলে, ডিম পোস্ট করলে বা রুটি করলে আর কখনো জীবনও লাগবে না।
লাগবে না নন স্টিক, এটা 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 নন স্টিকের চেয়েও বেশি কাজ করবে তখন।
সুপার শেফ যারা থাকে তারা কিন্তু এভাবে করে কিন্তু এটাকে কিন্তু ব্যবহার করে।
হ্যাঁ, ব্যবহার করে এগুলো।
তো আমি এরপরে দেখাচ্ছি, এটা দামটা বলে দেই পনেরোশো।
এটা পনেরোশো টাকা, পনেরোশো। এই একটা আছে রুটির তাও, অনেকে আছে রুটি পুইরা যায় আপা, বুঝছেন?
এটা কত ভাইয়া? এটা ডাইনিং এ সার্ভ করলে সুন্দর লাগবে, কাঠের ফ্রেমের ইনফ্রারেড।
হ্যাঁ, এটা সফট লাগবে, এটা আপনি ইন্ডাকশন ইন্ডাকশন চুলাও ব্যবহার করতে পারবে, হ্যাঁ ইনফ্রারেডও হবে, ইন্ডাকশনও হবে, এমনি চুলাতেও হবে, এটা সব চুলা ব্যবহার করতে হবে।
আচ্ছা, এটা কি নিচে ম্যাগনেট ই করা লোহায়?
এটা ম্যাগনেট, এটা তো লোহা, আপনি যেটা ইন্ডাকশন চুলা ওইটা লোহাতে কাজ করে, আর যেটা ইনফ্রারেড ওইটা তো সবগুলোই কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা, ওটাতে সবগুলাতেই কাজ করে।
হ্যাঁ, এটা নিলে আপনি ইন্ডাকশন বলেন, আর আপনি এটা হচ্ছে এইখান থেকে এখানে দশ ইঞ্চি।
হ্যাঁ, এটা কত ইঞ্চি? দশ ইঞ্চি, দশ ইঞ্চি।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় আপনার কথা বলতে হবে, যদি বলে যে আমি কে আপুর কথা, কে আপুর ভিডিও দেখছি বা কে হ্যাঁ Family and friends এর ভিডিও দেখছি, তাহলে তার জন্য এক হাজার টাকা।
হ্যাঁ, কে আপুর ভিডিও দেখে আসছি বা Family and friends দেখে আসছি তাইলে হবে এক হাজার।
এই রেটগুলো কিন্তু আমরা এটা বলি না। এই যে দোসা তাওয়াটা এটা দুই হাজার টাকা দাম চাই, দাম চাই।
এটা কত? দুই হাজার। এটা এমনি কত? কত এখন
এমনি আপনার কথা যদি কেউ বলে যে না কে আপুর ভিডিও দেখে আসছি, তাহলে এটা তার জন্য একদম পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো,
আর এই রুটির তাওয়াটা যদি নেয় এক হাজার টাকা। এটার মধ্যে নতুন একটা ডিজাইন আসছে, এই যে দেখেন, স্টেক করার জন্য, মাছ ফ্রাই, হ্যাঁ এটা খুব সুন্দর একটা জিনিস, খুব হ্যাঁ সব সব এটা একবারে ইউনিক একটা জিনিস আপু।
এক হাজার। স্টেক করার জন্য। হ্যাঁ, এটা শীতের জন্য একটা নিলে এটাতে ফিশ বারবিকিউ করতে পারবেন, স্টেক করতে পারবেন, সুন্দর হবে।
হ্যাঁ, আপনি এভেলেবেল এটা সবার কাছে পাবে না, এটা আমার কাছে পাবে এভেলেবেল সবাই।
হ্যাঁ,
এটা যদি কেউ নেয় ষোলোশো টাকা, একবার ইউনিক একটা জিনিস।
আচ্ছা, ষোলো। আবার এক্সট্রা যে তেলটা হয় সেটা এখান থেকে আপনারা ড্রেনিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ফালারও একটা, হ্যাঁ এটা আপনার এটা ঢালারও একটা সিস্টেম দেওয়া আছে, এটা সবগুলো।
এটা খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এটার মধ্যে একটা আছে ফ্রাই প্যান, যারা এই যে নন স্টিক ব্যবহার করে, নন স্টিক তো বোন স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক।
হুম হুম
যারা নন স্টিক ব্যবহার করেন তাদেরকে তাদেরকে বলতে যে নন স্টিক ব্যবহার করার দরকার না, আপনি কাস্ট আয়রন ব্যবহার করেন। এটা রুটি, ডিম, পরোটা, মাছটা সব ভাজতে পারবেন, সব সব।
একটা কিনবেন একদম স্বর্ণের মতো, দিন দিন দাম বাড়বে, কমবে না।
আপা এটা যদি কেউ চায় যে স্মৃতি হিসাবে কাউকে দিয়ে যাবো, এটাও সম্ভব।
উনাদের পর তিন প্রজন্ম এটা দিয়ে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওয়েট আছে দুই কেজি, এটা রুটি, ডিম, পরোটা, মাছ হ্যাঁ পালানোর কিছু নাই।
আর এটা পালানোর কিছু নাই। আপনার রুটি বানাইতে না বুঝতে এটা কিন্তু আপনারা বিরিয়ানির দম টম দেওয়ার জন্য ব্যবহার করতে পারবেন,
এটা একটা একটা জিনিস কি বোন, এটা আপনি যত ব্যবহার করবেন তত ব্যবহার করা শান্তি পাবেন, যত দেরি হইবে তত ব্যবহার করা শান্তি পাবেন।
সুন্দর হবে আরো। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুই হ্যান্ডেল আলা ফ্রাই প্যান, এটা হচ্ছে নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা।
এটার মধ্যে এই যে এখন ট্রেন্ডিং আছে যেটা, এটা হচ্ছে চার খোপ পিঠার সাজ, চার খোপ আর হচ্ছে সাত খোপ।
আমি এরপরে দেখাচ্ছি চার খোপ। আপনি চাইলে চার খোপের মধ্যে আর কি তেল দিয়ে গরম করে আপনার ডিম ভাজতে পারলেন, চার খোপে চারটা কাবাব করতে পারলেন, সব করা যাবে, প্যানকেক করা যাবে।
হ্যাঁ চার চারটা ডিম, হ্যাঁ সব করতে পারবে। এটা হচ্ছে চার খোপের, এটা হচ্ছে সাত খোপের। এই দুইটা এখন বর্তমানে খুব ট্রেন্ডিং আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা যেটাই নেয় আপনার কথা বললে বোন, আমি আবার বলি কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, যদি কেউ বলে যে আমি
আচ্ছা, আমি নিজে আজকে সাত খোপের একটা নিব।
যদি কেউ বলে যে আমি কে আপুর ভিডিও দেখে আসি, তাহলে তার জন্য আটশো টাকা
হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া চার খোপেরটা কত আর সাত খোপেরটা কত?
দিয়েছেন, একই প্রাইস। যদি আপনার কথা বলে তাহলে একই প্রাইস। অন্যান্য অন্যান্য পেজে এটা এগারোশো টাকা, এটা এক হাজার টাকা।
একই প্রাইস।
যদি আপনার কথা বলে এই হ্যাঁ এই দুইটার মধ্যে যেটাই নেয় ওনার আপনার আপনার অনেক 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 সুন্দর।
এটাও যা এটাও তা। এইগুলা কিন্তু ভাই চিতই করলে কিন্তু অনেক সুন্দর হয়।
আমি একটা হ্যাঁ কেউ যদি হোলসেল নিতে চায়, আবার কেউ যদি খুচরা নিতে চায়, সবভাবেই আমি দিতে পারবো।
ডিম চিতই বিক্রি করে এইগুলাতেই, ডিমটা দিয়ে দেয়, উপরে একটু চিতই দিয়ে দেয়।
আমার কাছে অনেক স্টক মাল আছে। এই দুইটার মধ্যে যেটাই নেয় আটশো টাকা। তবে আপনার কথা বলতে হবে যে আমি কেয়াপুর ভিডিও দেখে আসছি, নাইলে কিন্তু এগারোশো আর এক হাজার।
আটশো টাকা।
কথাটা বলছেন?
আচ্ছা, এই দুইটা একটু আমি একটা ছবি নিয়ে নেই।
হ্যাঁ
ওয়াও, কি সুন্দর, এগুলো দেখলেই ভালো লাগে। আর বিশেষ করে গৃহিণী আপু যারা আছেন, গৃহিণী আপুদের জন্য কিন্তু এগুলা বেস্ট। আর এইটা একটা সেট যদি কেউ কিনেন, আমার মনে হয় সারা লাইফে সংসার আর কিছু লাগবে, তবে একটু যত্ন করে রাখতে হবে।
হ্যাঁ না না, আর ওইটা ওইটা স্মৃতি হিসাবে দিয়ে যেতে পারবো আরেকজনের ভাই।
সেটাই সেটাই।
আমার কাছ থেকে এগুলো নিলে আরেকজনের স্মৃতি হিসাবে দিয়ে যেতে পারবো। আর এটার মধ্যে এটা হচ্ছে নয়শো টাকা ফ্রাই প্যান, এটা দশ ইঞ্চি ফ্রাই প্যান, এটা হচ্ছে নয়শো টাকা।
আচ্ছা, এরপরে কি এটা কত বলছিলেন? নয়শো টাকা। নয়শো টাকা।
আর এটার মধ্যে এখন আরেকটা আছে যে কড়াই, আপনার তেলের জিনিস।
হুম, বিদেশে কিন্তু সবাই কাস্ট আয়রনের এগুলাই ব্যবহার করে।
হ্যাঁ আমাদের শুধু আমাদের বাংলাদেশ বাদে আপনি যে কোনো কান্ট্রিতে যাবেন বেশিরভাগই দেখবেন কাস্ট আয়রন।
আচ্ছা আচ্ছা
কাস্ট আয়রন স্বাস্থ্যের জন্য ভালো তো বোন, কাস্ট আয়রনটা স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি নেই। এটা আছে দশ নয় ইঞ্চি করে, এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি বোন, বুঝছেন?
আচ্ছা, হুম,
নয় ইঞ্চি বলা যায়, কান্দা সহ সাড়ে নয় ইঞ্চি।
আচ্ছা, এগুলো চাইলে ডাইনিং ও সার্ভও করতে পারবেন, দেখতে কিন্তু অনেক সুন্দর।
কাস্টমার অনেক কাস্টমারে বলে হ্যাঁ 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 এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে নয় ইঞ্চি। এটা যদি কেউ না, এই যে পাশাপাশি দুইটা সাইজ রাখি আমি, তাহলে কাস্টমার বুঝতে ভালো হবে। এই যে দেখেন, এটা হচ্ছে নয় ইঞ্চি, এটা হচ্ছে দশ ইঞ্চি। হ্যাঁ এটা যদি কেউ না, এটা অন্যান্য পেজে চোদ্দশো টাকা রেট দেওয়া আছে।
হুম হুম,
আপনার কথা যদি কেউ বলে তার জন্য এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা এক হাজার পঞ্চাশ,
যদি বলতে হবে যে আমি কেয়াপুর ভিডিও দেখছি, হ্যাঁ এটা এক হাজার পঞ্চাশ, আর এই বড়টা হচ্ছে বারোশো পঞ্চাশ। তবে আগেই বলতে হবে যে ভাই আমি কেয়াপুর ভিডিও দেখে আসছি বা আমি কেয়াপুর ভিডিও দেখছি, তাহলে এটা বারোশো পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ, আর নাহলে এটা ষোলোশো, এটা চোদ্দশো।
বারোশো পঞ্চাশ। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা বুঝতে হবে।
দেখছেন আমার জন্য আপনারা কম পাচ্ছেন, দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন।
আপনার কথা বলতো। আরেকটা আছে এই যে বড় তাওয়া বোন, এক হ্যান্ডেল বড় তাওয়া, একবার ইউনিক জিনিস কিন্তু ভাই, আপনি আমার কাছ থেকে সব ইউনিক জিনিস পাবেন।
ওয়াও,
এত আইটেম আপনারা ইনশাল্লাহ কেউ দেখাতে পারবে না।
সেটাই।
এটা হচ্ছে এগারো ইঞ্চি তাওয়া বোন, বুঝতে পারছেন? বারো ইঞ্চি বলে সবাই কিন্তু।
এটা বর্ডার থাকার কারণে একটু তেল দিয়ে ভাজাভাজি করা যাবে, এটা ঝুলায় রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ অনেকে আবার এই যে ব্যবহার করে, এটা কিন্তু ঝুলানোর সিস্টেম আছে। হ্যাঁ এটা অনেকে বলে ভাই এত হেভি জিনিস কই রাখবো, যেখানে যে কোনো জায়গায় এটা ঝুলায় রাখতে পারে।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে এগারো ইঞ্চি। সবাই বলে বারো ইঞ্চি, কিন্তু বারো ইঞ্চি হয় না বোন।
এটা আছে এগারো ইঞ্চি, এটা যদি কেউ নেয় পনেরোশো টাকা।
আচ্ছা, এটা পনেরোশো।
তবে আপনার কথা বলতে হবে, ভাইয়ারে বলছিলাম ষোলোশো টাকা, আপনি আসছেন আপনার জন্য কাস্টমার একটা ছাড় আছে।
আমার আরো ছাড়, আরো ছাড়।
আর অনেকের একটা ছাড় আছে, ওই কিছুদিন আগে একটা ফ্রাই প্যান নিয়ে গেছিলেন আপনি, এক আপু বলে ভাই আমি কি আপু ভিডিও দেখছি চোদ্দশো পঞ্চাশ, আমি ঠিক আছে আমার বোনের কথা বলছেন জান আরো পঞ্চাশ কম।
হ্যাঁ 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 ঠিক আছে।
যদি আপনার কথা কেউ বলে তার জন্য এটা পনেরোশো।
আচ্ছা,
আর যে অন্য অনেক আবার আছে নর্মাল গুলো চায়, বুঝছেন বোন, এটা নিলে নর্মাল, আগে যেগুলো ব্যবহার হতো না ঢালাই লোহা, এটা কিন্তু ঢালাই লোহা, এটা এটা নিলে কেউ যদি না চারশো টাকা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটার এটার মধ্যে পার্থক্যটা?
অনেক পার্থক্য ভাই। এটা কাস্টমার আমি জীবনে বুঝ, যারা জাগো এই সম্পর্কে ধারণা নাই তারা কখনোই বুঝবে না।
আচ্ছা,
এটার মধ্যে আপনার হচ্ছে রাসায়নিকটা বেশি, রাসায়নিক, তারপর এই যে বালিটা বেশি, কথা বুঝতে পারছেন?
হুম,
এগুলা লোহা তো বালিতেই গলায় তৈরি করে, বালি দুই একটু থাকবে সবগুলোর মধ্যে, কিন্তু এটার মধ্যে বালি মিক্স বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওইটা হচ্ছে অরিজিনাল, বা এটার চেহারা আর এটির চেহারা কিন্তু আলাদা, এই জিনিসটাই আলাদা, ওই জিনিসটাই আলাদা।
আচ্ছা, হুম, লুকটাই বোঝা যাচ্ছে যে জিনিসটা
হ্যাঁ, এই যে এই যে ঢালাই করা, এই যে দেখেন আগে ঢালাই করা, এটা হচ্ছে একশো পঞ্চাশ।
মাত্র।
হ্যাঁ, এটা আর এইগুলা, হ্যাঁ হ্যাঁ, ওইটার থেকে এগুলা ভালো তো বোন, এটা তো তেলের পিঠা পোয়া পিঠা আরো ভালো হইব, এটার থেকে এটা ভালো হবে।
এটা থেকে ওই যে দেখি যে পিঠা দোকানগুলোতে পোয়া পিঠা ভাজে, তেলের পিঠা ভাজে। আচ্ছা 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 ভাইয়া, এই কাস্টিং এর মধ্যে এটা নাই, কাস্ট আয়রনের মধ্যে এটা নাই, এইটা না চার খোপ সাত খোপ।
কোনটা? এই কাস্ট আয়রনের মধ্যে তো বের করছে চার কোবার সাত সাত কোবারের, কাস্ট আয়রনের মধ্যে এটা হয় না।
আমার মনে হয় যারা একটু বড় সংসার তারা সাত খোপ নিলে একবারে নাস্তা হয়ে যাবে সব।
হ্যাঁ, একবারে সব। আপনি অনেকের আছে না বড় ফ্যামিলি, চারটা, হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে চারটা ডিম, অনেকের আছে রেগুলার তিনটা চারটা ডিম ভাজা লাগে।
হ্যাঁ সেটাই বললাম, দুই খোলা ভাজলে হয়ে যাবে। ডিম ভাজা লাগে, সময় লাগে অনেক, সাতটা ডিম ভাজতে বহুত সময় লাগে।
হ্যাঁ, অনেকে একবারে এটাতে ভাজতে পারবে। হ্যাঁ হ্যাঁ, সময় লাগে, এটা এক চারটা ডিম একসাথে ভাজতে পারবে, চারটা ডিম একসাথে পারবে সব।
তো এটার মধ্যে একবারে দিয়ে দিলে হয়ে গেল, চারটা ডিম একসাথে ভাজতে পারবে। এছাড়া কাবাব করতে চান তেল দিয়ে দিয়ে, খোপে খোপে তেল দিয়ে দিয়ে কাবাব এট এ টাইম আপনি সাতটা ভেজে ফেলবেন।
তবে আমার ভালো লাগছে এই জিনিসটা ভাই, একবার ইউনিক একটা জিনিস কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ, কাস্ট আয়রনের মধ্যে এটা খুবই আপা একবার ইউনিক একটা জিনিস।
কেক করলে খুব, বা রুটি স্যান্ডউইচ করলে এরকম র্যাক র্যাক দাগটা আসবে।
এই একটা, এই হ্যান্ডেল আলা এই একটা বড় তাওয়া, আর
মানে এগুলো মাস্ট সবার বাসায় একটা থাকা প্রয়োজন।
সবচেয়ে রেসপন্স পাওয়া যাইতেছে আপা এই তাওয়াটা।
এইটা এটা ভাইয়া ডাইনিং এ সার্ভ করলেও ভালো লাগে।
হ্যাঁ, এই তাওয়াটা খুব সুন্দর একটা তাওয়া, এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা। অনেকে রুটির হচ্ছে মেন সমস্যা আপা, অনেক আপা ভাজতে পারে না।
আবার আমরা কি করি, এই যে শীতের সময় কাবাব টাবাব যে আমরা খাই, এটার উপরে একটা ইন্ডাকশন, ইন্ডাকশনের উপরে এটা রেখে গরম গরম কাবাবটা আমরা খেলাম, খুব সুন্দর হয়।
হ্যাঁ, আর এটার মধ্যে রাইখা দিলেও রুটি পুড়বে না সব। হ্যাঁ, হুম হুম হুম, সব সবই সম্ভব এটা, এটার দ্বারা।
হ্যাঁ খুবই সুন্দর।
এটা খুব রানিং প্রোডাক্ট, খুবই রানিং প্রোডাক্ট এই তাওয়াটার রেট।
আচ্ছা আচ্ছা, এটার দামটা আমরা আরেকবার তাহলে বলে দিই, এক হাজার।
এটা হচ্ছে এক হাজার টাকা। আপনার কথা বললে এমনি বিক্রি করি বারোশো টাকা, যদি বলে যে কে আপনি ভিডিও দেখছে, হ্যাঁ না Family and friends এটা আরো একশো টাকা বেশি, আপনার কথা বললে এক হাজার টাকা।
আচ্ছা বারোশো টাকা। শুধু বলবেন Family and friends, তাহলে কিন্তু আপনার দুশো টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বললেন কে আপু ভিডিও দেখে আসছি তাহলে হবে। তো এই যে সুন্দর সুন্দর আইটেম গুলো দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভাইয়ার নাম্বারটা কিন্তু স্ক্রিনে দাও, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, একদম এই যে কেচি গেটের সাথে, এই যে কেচি গেটটা, এই যে ভাইয়ার দোকান। এই যে এই আইটেম গুলো আপনাদের কিনতে হলে আপনারা কিন্তু আমাদের জয় ভাইয়ার দোকানে কিন্তু পাবেন, অন্য কোথাও কিন্তু এই আইটেম গুলো পাওয়া যায় না, একদম অরিজিনাল, এগুলো অরিজিনাল।
আবার দেখাইতেন অনেক কাস্টমার, অনেক কাস্টমার আছে কি আপা জানেন, অনেক কাস্টমার আছে আমার ভিডিও দেখে আরেক দোকান থেকে নিয়ে যায়, কথা বলছেন আমার কথা না না না, তখন আঙ্গ আঙ্গ পেজের বদনাম হইব আর কি, কথা বলছেন, কারণ লোকালের আর বাটপারের তো আবার শেষ নাই, আশেপাশে সব বাটপার, আমিও বাটপার, আমারও আরেকজন বলতেছে বাটপার, আমিও বলতেছি বাটপার, কিন্তু ভালো মন্দ বোঝার ক্ষমতা সেটা দেখে বুঝে নিবে।
হুম, পরে যদি আবার কিছু হয় তখন ভাইয়ারা ধরলে কিন্তু হবে না, ভাইয়াটা ভাইয়া সেটাই। তো যাই হোক, সেটাই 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 অরিজিনাল প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ,
তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লোকেশন তো বুঝিয়ে বলেছি। আপনারা নিউ সুপার মার্কেটে দুই নাম্বার গেটে এসে ভাইয়াকে ফোন দিলে কিন্তু ভাইয়া আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবে।
সারা বাংলাদেশে আমরা হোম।
ডেলিভারি করে
আর হোম ডেলিভারি তো নিতে পারেন। অগ্রিম কি কত টাকা দিতে হবে?
না, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আপনার কথা বললে, যদি আপনার কথা বলে যে কেয়াপুর ভিডিও দেখে অগ্রিম কোনো টাকা দাও
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আচ্ছা, কিন্তু প্রোডাক্ট নিয়ে আবার বলবেন যে বাসায় নাই, বাড়িতে গেছি, ওগুলা কইরেন না দয়া করে, কারণ একটা প্রোডাক্ট পাঠাইলে ওটা ফেরত আসতে আসে।
না, কিন্তু আপনার কথা বললে কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।